প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এইচএসসির আইসিটির পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং এর একটি গুরুত্বপূর্ণ টপিক অনুবাদক প্রোগ্রাম। অনুবাদক প্রোগ্রাম মূলত আমাদের তিন প্রকার। আর এর চেয়ে আর একটু গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমাদের অনুবাদক প্রোগ্রাম বা অনুবাদক প্রোগ্রাম কাকে বলে এটা আমাদের জানতে হবে, মানে তার সংজ্ঞাটা। যে প্রোগ্রাম অন্য সব ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করতে পারে তাকেই মূলত অনুবাদক প্রোগ্রাম বলা হয়। আর এই অনুবাদক প্রোগ্রামই হচ্ছে, মানে এই ট্রান্সলেশনটার মধ্যে আমরা বুঝতে পারছি যে এই অনুবাদক প্রোগ্রামই হচ্ছে তিন প্রকার। একটাকে বলা হয় অ্যাসেম্বলার, আরেকটি হচ্ছে কম্পাইলার এবং সর্বশেষটি হচ্ছে ইন্টারপ্রেটার। আর এগুলোর প্রত্যেকটির আলাদা আলাদা সংজ্ঞা আমাদের জানতে হবে, কারণ এগুলো আমাদের এমসিকিউ বা সিকিউ এর আমাদের ক পার্টে মূলত এগুলো আসে। এই হচ্ছে আমাদের প্রথমটি, মানে প্রথম অনুবাদকটি। সবগুলোই মূলত আমাদের সোর্স যে কোডটা আছে এটাকে মূলত মেশিন কোডে রূপান্তর করে প্রত্যেকটি এই অনুবাদকেই। আর অ্যাসেম্বলি ভাষায় যদি আমরা কোনো এই প্রোগ্রাম এই লিখি আর এটাকে যদি আমরা এই সি প্রোগ্রাম করতে চাই, মানে মেশিন ভাষায় নিতে চাই, তাহলে একমাত্র আমাদের যে অনুবাদকটি ব্যবহৃত হবে সেটি হচ্ছে মূলত অ্যাসেম্বলার। অ্যাসেম্বলি ভাষা ব্যতীত অন্যান্য কোনো ভাষায় লিখিত প্রোগ্রামকে সে মেশিন কোডে নিতে পারে না, এই হচ্ছে তার অসুবিধা। আর সংজ্ঞায় যদি বলতে চাই যে এরকম যে অ্যাসেম্বলি ভাষায় লিখিত প্রোগ্রামকে আমরা মেশিন ভাষায় রূপান্তর করতে গেলে আমাদের এই অ্যাসেম্বলার যে অনুবাদকটি প্রয়োজন। তারপর হচ্ছে আমাদের যে দ্বিতীয়টি, এই হচ্ছে আমাদের দ্বিতীয় অনুবাদকটি, মানে কম্পাইলার। কম্পাইলারের কাজ হচ্ছে সে পুরো একটা প্রোগ্রামকে একসাথে অনুবাদ করবে। আমাদের একটা সোর্স প্রোগ্রাম যেটা আমরা লিখেছি সেটা যদি আমরা একসাথে অনুবাদ করতে চাই তাহলে আমাদের যে অনুবাদকটির প্রয়োজন পড়বে সেটি হচ্ছে আমাদের এই কম্পাইলার। সে একসাথে এটা অনুবাদ করবে। তার মেইন যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে আমাদের এই কম্পাইলার একসাথে অনুবাদ করে। আর অবশ্যই সে অতি উচ্চস্তর এবং এই উচ্চস্তরের ভাষাগুলোকে সে কম্পাইল করে থাকে। কম্পাইলার এবং ইন্টারপ্রেটার এই দুইজন মূলত এই অতি উচ্চস্তরের ভাষাগুলোকে বা এই উচ্চস্তরের ভাষাগুলোকে কম্পাইল করে থাকে, যার ক্ষমতা মূলত অ্যাসেম্বলারের নেই। তাহলে মেইন কথাই হচ্ছে এটা যে কম্পাইলারের মাধ্যমে আমরা পুরো প্রোগ্রামকে একবারে রিড করতে পারবো। এই হচ্ছে আমাদের সর্বশেষ যে অনুবাদক, মানে ইন্টারপ্রেটার, তার সঙ্গে ওখানে বলা আছে স্পষ্ট যে এন্টারপ্রেটার একটি অনুবাদক প্রোগ্রাম, এটি হাই লেভেল ভাষাকে মেশিন ভাষায় রূপান্তর করে, মানে বাইনারি ভাষায় রূপান্তর করে। তবে কম্পাইলার যেখানে সম্পূর্ণ প্রোগ্রামকে অনুবাদ করে তারপর তা কার্যে পরিণত করে, সেখানে ইন্টারপ্রেটার একটি লাইনকে ভাষায় অনুবাদ করে তা কার্যে পরিণত করে। মানে এই কথা হচ্ছে এন্টারপ্রেটার line by line read করে অনুবাদ করে, আর যেটা মূলত আমাদের কম্পাইলারের ক্ষেত্রে হয় না। কম্পাইলার পুরো প্রোগ্রামকে একসাথে রিড করে এটাকে কোডে রূপান্তর করে, কিন্তু এন্টারপ্রেটারের কথা হচ্ছে সে আলাদা আলাদা লাইন বাই লাইন এটাকে রিড করবে এবং এই মেশিন কোডে রূপান্তর করবে। এই হচ্ছে তার মেইন যে সংজ্ঞাটা। এই যে তিনটি অনুবাদক আমরা পড়লাম, এর থেকে আমাদের এই খ দাগে মূলত প্রশ্নগুলো আসে যে বলা হয় যে কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য কী সেটা বলো। আসলে অ্যাসেম্বলারটা তেমন আসে না, তবুও আমরা প্রয়োজনে দিয়ে দিলাম যে তিনোটারই এখানে আমাদের ডিফারেন্সগুলো দিয়ে দিচ্ছি। কিন্তু পরীক্ষা সবচেয়ে বেশি একটা 5 স্টার দিয়ে আমি রেখেছি যে কম্পাইলার এবং ইন্টারপ্রেটার এই দুইটির যে পার্থক্য পরীক্ষায় আসেই আসে, কারণ এটা মূলত বিপরীত, একটা আর একটার বিপরীত কাজ করে, যার জন্য আমরা এটা একটু আমরা রপ্ত করে নেব। এই হচ্ছে আমাদের কম্পাইলারের যে এই পার্থক্যগুলো, আর এটি হচ্ছে আমাদের ইন্টারপ্রেটার পার্থক্যগুলো। এখান থেকে 3 থেকে 4টি লাইন লিখে দিলে আমাদের খ দাগে একদম কমপ্লিট হয়ে যাবে। মানে পার্থক্য যদি বলে তাহলে আমরা ফুল মার্কসটাই পাবো এই অনুবাদক থেকে। এই ছিল মূলত আমাদের আজকে এই অনুবাদকের যে এই বিশেষ আলোচনাগুলো।